এইটা হচ্ছে আমরা এতদিন হয়তো প্রকাশ করতে পারি নাই আমাদের বিভিন্ন গুণগুলা। তো এই প্রতিবাদের মাধ্যমে হচ্ছে কি, আমরা আর্টগুলা যেগুলো আমরা বাসায় করতাম বা বিভিন্ন কম্পিটিশনে দিতাম, এগুলা প্রতিবাদে ব্যানার কার্ডে ছিল, যেমন মুগ্ধ ভাইয়ের পানি লাগবে কারো পানি, এইটা আমরা প্রতিবাদে বিভিন্ন ব্যানার কার্ডে প্রকাশ করতে পারছি। তো তেমন ভাবে আমরা দেয়াল লিখনে ওইগুলো প্রকাশ করতে পারছি বা করে যাচ্ছি আর কি। হ্যাঁ, খুব ভালো লাগছে যে নতুন সংস্কারে আমরা আমাদের সবাই যে যা পারছি, যেভাবে পারছি আর কি, রং, বিভিন্ন প্রয়োজন সামগ্রী এগুলো নিয়ে আর কি অংশগ্রহণ করছি। তো এটা একটা গর্বের বিষয়, কারণ আমরা সবাই চাই যে প্রত্যেক মানে দেশ সংস্করণে 18 বছর যাতে নেমে আসে আমাদের এখানে, আমরা যেন 18-র মতো রুখতে পারি সবকিছু।
অভিজ্ঞতা বলতে মাঝে মধ্যে আঁকা আঁকি তো সবাই করে, বাট আমি আরেকটু ভিন্ন মানে চেষ্টা করতাম। তো আমার বাবা বলতো যে হ্যাঁ, তুমি আর্ট করো, ইনশাআল্লাহ পারবে সামনে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আরো সবাই আর্ট করতেছে, ওদের দেখে আরো অনুপ্রেরণা জাগে, আর সামনে আর্ট করার মতো ইচ্ছা আরো জাগে। তারুণ্যের বিজয়টা আসলে বলার মতো না।
আসলে এটা অনেক গর্বের বিষয় যে দেশটা স্বাধীন হয়েছে, দেশের জন্য কিছু করতে পারতেছি, এটা আসলে অনেক ভালো লাগে। দেশটা পুরো নতুন হয়ে যাবে সেটা ভেবে আসলে অনেক ভালো লাগতেছে। ইংরেজি ওয়ার্ড ব্যবহার করব যাতে সবাই বুঝতে পারে আসলে মানে আমরা ইন্টারন্যাশনালি ভাবে এটা জানাতে চাচ্ছি যে আমাদের দেশে এরকম হচ্ছে আর কি দেশটা, সেজন্য আমরা ইংরেজি ব্যবহার করতে যাচ্ছি। আর কালারটা হবে পার্পল আর হোয়াইটের মধ্যে, যেটা হচ্ছে অনেক ক্ষেত্রে যে মেয়েদের স্বাধীনতা ক্ষেত্রে ব্যবহার করা হয়। সবটা বলতে পারবো না, বাট ছিলাম আর কি, কিছু প্রতিদান থাকেই, বাবা মা দিতে চায় না, চেষ্টা করছি থাকার। ওইটা ছিল, চাইতাম যে দেশটা স্বাধীন হোক, মানে বাক স্বাধীনতা আসুক আমাদের, সেটাই চাইতাম।
অবশ্যই ভালো লাগছে। তারপরে হচ্ছে এগুলো তো আমাদের স্মৃতি রাখা, হয়তোবা এগুলো অনেক দিন থাকবে, পরে কোনো প্রজন্ম এসে দেখবে আমাদের আমাদের করা স্মৃতিগুলো। তা আমাদের আমাদের থেকে অনুপ্রাণিত হয়ে হয়তোবা তারা দেশটাকে ভালোভাবে গড়ার অনুপ্রেরণা পাবে, এই আর কি। হয়তোবা সবাই প্রফেশনাল না, কিন্তু কেউ কেউ হয়তোবা বাসায় টুকটাক করে, ওই থেকে অভিজ্ঞতা। তারপর ধরেন ওই নিজের ভিতর থেকে আসলে ওইটা বলা লাগে না, ওটা এমনিই আসে। ওটা সবার নিজের ইচ্ছা অনুযায়ী করতেছে, তো ভিতর থেকে আসতেছে, ওটা বাহির থেকে কেউ বলে দিচ্ছে না যে করো, জোর করছে না, এই আর কি।
এটা আসলে আমাদের দেশ নতুন করে স্বাধীন হওয়ার ফলে আর কি, তো এটা একটা স্মরণীয় হয়ে থাকবে, তো এই জন্য আসলে করা। তো সবাই সবার মতো ইউনিকলি যে যেটা পারতেছে, তো যেরকম ভাবে ডিজাইন করা হইতেছে বা যে যেমনি পারতেছে এমনি করতেছে। তো আসলে এটা আমাদের জন্য একটা হিস্ট্রি হয়ে থাকবে যে দেশ নতুন করে ইয়ে হওয়ার পরে এরকম করে ডিজাইন করা হয়েছিল তরুণ প্রজন্মের হাত ধরে আর কি। যেহেতু তরুণ প্রজন্মের হাত ধরে আমাদের স্বাধীনতাটা অর্জন, তো এটা আর কি স্মরণীয় হয়ে থাকবে এইটুকু।
নিজেকে আসলে সত্যিকার অর্থে গর্বিত মনে হচ্ছে, তার কারণ আমাদের সাইদ ভাইয়া এই দেশের জন্য যুদ্ধ করার এক পর্যায়ে প্রাণ গেছে। আর মনে করেন সাইদ ভাইয়া, মুগ্ধ ভাইয়া এই দেশের জন্য প্রাণ দিছে। আর আমরা ওরকম ভাবে পাশে না থাকতে পারলেও কোনো কোনো ক্ষেত্রে নিজেকে এর পাশে যে যুক্ত করতে পারছি, এর জন্য নিজেকে সত্যি গর্বিত মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের পরে যারা আছে, আমরা কি করছি না করছি ওদের জানা দরকার। আসলে ওদের সাহস বজায় রাখা দরকার যে আসলে কি আগের আপুরা ভাইয়ারা কি করছে, ওরা জানা থাকলে পরে ওরাও নিজে থেকে সাহস অর্জিত হবে এবং দেশের জন্য কিছু করতে পারবে। এটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর ওরকম ভাবে কিছু করতে না পারলেও এরকম ভাবে একটা সাইডে আছে, এর জন্য একটু ভালো লাগতেছে। এটাই ছিলাম। আব্বুর কাছে মিথ্যা কথা বলে গেছিলাম। আমি বলছি যে আমার বাইরে আপুর কাছে যাইতে হবে, আমার আপু আবার ঢাকায় থাকে, আমি আবার গাজীপুরের এদিকে ছিলাম, ওইখানে গেছি। ময়মনসিংহে কম ছিলাম, একদিন ছিলাম, তবে গাজীপুরের এদিকে আমি বেশি ছিলাম। তো এরকম মিথ্যা কথা বলে বাসা থেকে আসা হয়েছে। তারপর আমার বাবা বলতো যে দেশের জন্য যদি কিছু করতে পারো, জীবনও যদি যায় তারপর আমার কোনো অসুবিধা নেই, যাবা, মিথ্যা কথা বলার কিছু নেই। আমার ফ্যামিলি থেকেও সাপোর্ট করা হয়েছে, কারণ আমার আব্বাও একজন দেশপ্রেমিক, তিনিও কিছু কিছু ক্ষেত্রে আছে। তো সে অনুযায়ী আমিও তার মতোই কিছু একটা করার চেষ্টা করি, হয়তো বা পারি না, চেষ্টা করি। আর এরকম ভাবে সবার চেষ্টা করা, দেশের পাশে আগায় আসা, আমি মনে করি এটাই সবার জন্য উত্তম হবে। দেশের জন্য সবাই কিছু না কিছু করলে তো মনে করেন যে পরের প্রজন্ম শিখতে পারবে, একজন আরেকজনের দেখা সাহস হবে। এরকম ভাবে আমরা আগায় গেলে একটা কিছু অর্জিত অবশ্যই হবে। আসলে এটা সত্যিকার অর্থে কি বলবো যে সবাই ওরা এখানে কাজ করতে আসছে যার যার নিজের উদ্যোগে, কেউ কাউরে ডাইকা আনে নাই। তো আমার একজন ফ্রেন্ড আছে, ও আমার বলতেছে যে তুই কি কাজ করবি, এদিকে আয়। তো দেশের প্রতি ভালোবাসা থেকে আর কি আসা হয়েছে যে কেউ যদি কিছু না পারি, দেশের প্রতি ভালোবাসা থেকে কিছু না পারলেও একটা কিছু মনে থেকে আসা পড়ে যে আমি তো দেশরে ভালোবাসি, এই দেশটা তো আমার, এই দেশের জন্য সবাই যুদ্ধ করতেছে। ৭১ সালের যুদ্ধই যুদ্ধ না, আমরা যে ২৪ সালে যুদ্ধ করছি, নতুন প্রজন্ম নিয়ে সবাই বলে যে এরা পড়ালেখা করে না, ঘোরাঘুরি করে, এই করে সেই করে, এখানে দেওয়া যায় ওইখানে দেওয়া যায়, কিন্তু সত্যিকার অর্থে আমরা এগুলাই করি না। লেখাপড়া না পারলেও তার পাশাপাশি আমাদের অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু সবাই তা জানে না, আর তা দেখানোর সুযোগ এখন আসছে। এখন যদি না দেখাই তাহলে আর সুযোগ পাবো না, তাই চলে আসছি কিছু করার জন্য।
আসলে এটা হচ্ছে যে সবার মন থেকে, এখন মন থেকে যদি আমরা সুন্দরভাবে করি তাহলে ওটা আরো সৌন্দর্য হয়ে ওঠে। কারণ প্রফেশনাল যারা আছে ওরা তো প্রফেশনাল, আমরা তো আর প্রফেশনাল না। এখন যদি আমরা ভাবি যে আমরা রিয়েল লাইফে যদি চিন্তা করি যে আমরা সবাই মিলে মানে যেভাবে আমরা বাস্তব দিক দিয়ে চিন্তা করে যদি ফুটে ফুটে আঁকতে পারি তাহলে সেটা হবে সবচেয়ে সুন্দর হবে আমি মনে করি। অতীতে কোনো অভিজ্ঞতা বলতে না, তেমন কোনো অভিজ্ঞতা নাই, এবারই ফার্স্ট আমার।